মাত্র 90 টাকা, মাত্র 90।
মাত্র 90 টাকা,
হিউজ পরিমাণে প্রোডাক্ট, একদম হাইডেন্সি প্রিন্ট করা, একদম চায়না ফ্যান, সাইজ থাকছে MLX। এর কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভেতর থেকে এক পিস করে স্যাম্পলগুলো দেখাচ্ছে। এরকম দেখেন ভাই ইউরোপিয়ান সাইজ, ভাই দেখেন খুবই সুন্দর সুন্দর, যারা দেখা যাচ্ছে এই সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন 75 টাকা করে। এগুলোতে ভাই স্টাইপ হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো, যে অল ওভার পাচ্ছেন মাত্র সাথে ভাইয়া ডাবল এমব্রয়ডারি করা। দেখেন কিছু দেখুন, আমাদের কিন্তু পোলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 70 টাকা থেকে, 65 টাকা করে, মাত্র 65। আজকে উড়াধুরা অফার হবে। পোলো ডেনিম প্যান্ট বাচ্চাদের প্রোডাক্ট মাত্র 65 টাকা থেকে শুরু হয়েছে ভাই আমাদের স্টার্টিং প্রাইস। ওদিকে পোলো কালেকশন আছে, এদিকেও ভাই দেখেন টি_শার্ট আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিছু টি_শার্ট আছে। এগুলো লাখ লাখ প্রোডাক্ট ভাই হচ্ছে আমাদের গোডাউনে হচ্ছে সব রাখা আছে স্টকে। এই যে দেখেন ভাই মাত্র 75 টাকা করে, একদম ভাই এমব্রয়ডারির মধ্যে দিয়ে দিচ্ছে।
মাত্র
এই প্রোডাক্টটা আমার হাউস হচ্ছে 10,000 পিস ইন হাউস করা আছে, গোডাউনে আমাদের স্টক রাখা আছে।
10।
হ্যাঁ দেখেন বিশাল গোডাউন, দেখতে দেখেন ভাই সব বস্তা কিন্তু এগুলো আমরা শিপমেন্টের জন্য রেডি। স্যাম্পল রুমে দেখবেন এইভাবে সব প্রোডাক্ট হচ্ছে এভাবে ব্লিস্টার করে রাখা আছে। আরেকটা রুম দেখেন ভাই, আমার কাজ চলছে, আমি ভেতরে ঢুকতে পারছি না। এগুলো হচ্ছে বাইরের জন্য প্রোডাক্ট রেডি হচ্ছে, এখানে ভাইয়ারা সবাই কাজ করছে, এগুলো সব বাইরের প্রোডাক্ট। এগুলো এটা ভাই আরেকটা রুম দেখেন ভাই, সব প্রোডাক্ট এগুলো স্টাইপের প্রোডাক্ট। জাস্ট খালি এখানে সবাই স্যাম্পলগুলো দেখবেন স্যাম্পল রুমে এভাবে এভাবে একদম।
এভাবে কার্টুন করেও দেশের বাইরে শিপমেন্ট করে থাকেন।
হ্যাঁ এই যে ভাই এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের কিছু প্রোডাক্ট, সব হচ্ছে এখানে আমার হচ্ছে 5000 প্রোডাক্ট ইন হাউস করে রাখা আছে। স্টক লাগে বলে কি আপু হচ্ছে আমাদের 10,000 20,000 প্রোডাক্ট লাগবে, তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা হচ্ছে সব ধরনের প্রোডাক্টই আমরা হচ্ছে করে থাকি আর হচ্ছে দিয়ে থাকি। অফিস টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। আপনারা হচ্ছে সরাসরি অফিসেও আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। মাত্র 65, আজকে উড়াধুরা অফার হবে। হাউস করে পেয়েছে হাউস একদম টি_শার্ট এখানে স্যাম্পল, শুধু এক পিস করে স্যাম্পলই আছে ভাইয়া। আছে এদিকেও ভাইয়া দেখেন টি_শার্ট আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিছু টি_শার্ট আছে। আর হচ্ছে আমাদের পোলোর কিন্তু স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 70 টাকা থেকে। উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর B number road 8-এর A number house. সপ্তাহে 7 দিনই আমাদের অফিস ওপেন থাকে।
আচ্ছা,
অফিস টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত।
ওকে।
অনেক অফারে বলছি ভাই, মাত্র আমাদের 65 টাকা করে আপনারা টি_শার্ট পাবেন। আমরা স্যাম্পল রেখেছি, হ্যাঁ জাস্ট এক পিস করে স্যাম্পল।
তো আপু
টি শার্টগুলো আপনারা পাবেন সলিডের মধ্যে, একদম প্রাইস দেখেন ভাই দেওয়া আছে 70 টাকা করে ছিল, এখন হচ্ছে 65 টাকা করে আপনারা পাচ্ছেন।
আচ্ছা, 70 টাকাটা এখন 65 টাকায়।
কোয়ান্টিটি যদি নেন, জি কোয়ান্টিটি যদি নেন ভাইয়া 500 1000 পিস, এর উপরও ডিসকাউন্ট থাকবে, এই প্রাইসের উপরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এগুলো কিন্তু ভাই সবগুলো কালার আছে, হ্যাঁ টপও আছে দেখেন ভাই, খুব সুন্দর সুন্দর সলিডের মধ্যে ট্যান টপ পাবেন। হ্যাঁ নন ব্র্যান্ডের ট্যান টপও আছে। যারা হচ্ছে কপি প্রোডাক্ট নন ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান তারাও কিন্তু ভাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এছাড়া ভাই স্টাইপের মধ্যে পাবেন আপনারা মাত্র 75 টাকা করে পাবেন এগুলো, শুধু 75।
অনলি 75 টাকায় t-shirt। আপু এটার কি সাইজ দিবেন?
এগুলো 3টা করে সাইজ থাকবে, কালার আছে ভাই 8-10টা করে কালার আছে।
আর এগুলা কোয়ান্টিটি কেমন হবে?
এগুলো ভাই হচ্ছে কোয়ান্টিটি আমার হচ্ছে হাউসে হচ্ছে 1 থেকে এখন 1500 পিসের মতো আছে।
আচ্ছা, মাত্র 65, ৭৫ টাকা করে না ৭০ টাকা?
জি মাত্র এগুলো এই যে দেখেন ভাই মাত্র 75 টাকা করে, মাত্র 75।
মাত্র ৭৫ টাকা। আচ্ছা
দেখেন কত সুন্দর ভাই, একদম স্টাইপের মধ্যে কিন্তু একদম এগুলো 1 বাই 1 পলি করা থাকবে। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন একদম সলিড ভাই, এগুলো পাচ্ছেন মাত্র 85 টাকা করে, মাত্র 85 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঘুরে দাও। মাত্র ৮৫ টাকা।
এগুলোতে ভাই 3টা করে সাইজ আছে, M L XL colour আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ভাইয়া আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন 85 টাকার মধ্যে প্রিন্টের। ভাই দেখেন কি সুন্দর প্রিন্ট, এগুলো মিক্সড প্রিন্টের থাকবে, এগুলো পাবেন আপনারা মাত্র 85।
মাত্র ৮৫ টাকা।
আপনারা যদি ফুল কোয়ান্টিটি নেয় ভাইয়া কেউ, হ্যাঁ দেখা যাচ্ছে 500 1000 পিস, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকেও আমরা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা
অতএব হচ্ছে যারা দেখা যাচ্ছে বেশি কোয়ান্টিটি নিয়ে কাজ করতে চায় তারাও আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবে। আবার কেউ দেখা যাচ্ছে শুরু করতে চাচ্ছে বিজনেস, তারাও কিন্তু ভাই আমাদের এখানে এসে মাত্র এক একটা স্টাইল দেখে 12 পিস প্রোডাক্ট নিয়ে যাও বিজনেস করতে পারবে। যারা স্টুডেন্ট আছে এগুলো দিচ্ছি ভাই মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে।
আচ্ছা, এগুলো আপু দিচ্ছেন মাত্র কত টাকা করে? ১০০ টাকা করে। ১০০ টাকা রেঞ্জের মধ্যে অসংখ্য কালেকশন আছে।
100 টাকার মধ্যে ভাই এখানে হচ্ছে আপনি 1 থেকে 150 কালেকশন পাবেন শুধু 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও ১০০ টাকা।
এই যে দেখেন ভাই এগুলো মাত্র 100।
আচ্ছা
এগুলো ভাই প্রিন্টের একদম সুন্দর প্রিন্ট করে, এগুলো কালার আছে সবগুলো 7-8টা করে কালার, মাত্র 100 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা, এটাও ১০০ টাকা।
একদম ভাই এমব্রয়ডারির মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা।
১০০ টাকা রেঞ্জের মধ্যে আপনাদের এখানে শতে শতে কালেকশন আছে।
জি ভাইয়া এখানে মানে অনেক কালেকশন, একদম সলিডের মধ্যে যারা ডাবল এক্সেল চায় এই প্রোডাক্টগুলো তারা নিতে পারবে।
আচ্ছা,
জাস্ট আমি জাস্ট এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনার পাবেন, এই প্রোডাক্টটা আমার হাউস হচ্ছে 10,000 পিস ইন হাউস করা আছে।
১০,০০০ পিস
হ্যাঁ মাত্র 100 টাকা করে দিচ্ছি আমরা, মাত্র 100 টাকা করে দিচ্ছি।
১০০ টাকা করে। আচ্ছা আচ্ছা
স্টাইপের মধ্যে কালার আছে ভাই, এটার 20 থেকে 30টা কালার আছে এটার।
আচ্ছা,
হ্যাঁ স্টাইপ থাকবে, এগুলো পাবেন আপনার, এগুলো পাবেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
১০০ টাকা করে,
ভাই আমি ফার্স্টে বলেছি আজকে জাস্ট খালি অফার দিয়ে দেবো। এগুলো ভাই কত সুন্দর প্রিন্ট, এগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে পাবেন আপনার নন ব্র্যান্ডের মধ্যে, মাত্র 100 টাকা করে
১০০ টাকা করে। এগুলো আপু ১০০ টাকা করে নিয়ে তো ৩০০-২৫০ টাকা করে বিক্রি করতে পারবে।
আরামসে ভাই বিক্রি করতে পারবে। হ্যাঁ এখন হচ্ছে যে কিনবে সে ভাই আসলে প্রোডাক্টটা হচ্ছে কিভাবে মার্কেটিং করছে তার উপর ডিপেন্ড করে, কিন্তু ভাই আরামসে ভাইয়া 200 থেকে 250 করে সেল করতে পারবে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন প্রিয় দর্শক, মানে টি শার্টের মধ্যে শতে শতে কালেকশন আপনাদের কাছে।
এগুলো কিন্তু মাত্র 100 টাকা করে থাকে, হিউজ পরিমাণে। এই ভাইয়া ছোট লোগোগুলো পাচ্ছেন আপনার, এরকম লোগো থাকবে, ছোট লোগো থাকবে। হ্যাঁ এগুলো আপনার পাবেন মাত্র 110 টাকা করে, মাত্র 110 টাকা।
১১০ টাকা করে।
এই যে ভাইয়া বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমি জাস্ট এক পিস করে ভাইয়া স্যাম্পল দেখাচ্ছি, তাও দেখেন ভাইয়া প্রত্যেকটা স্যাম্পল কিন্তু আমি দেখাচ্ছি না, মাঝ মাঝ থেকে জাস্ট খালি একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা হচ্ছে আরো কালেকশন দেখতে চায় স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে।
যারা হ্যাঁ একদম ভাই আমরা ডিটেলসে আমাদের ছবিগুলো থাকে, তারা হচ্ছে সুন্দরভাবে আমরা হচ্ছে ডিটেলসের ছবি সহকারে তাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
অফিসে এসে কেউ যদি হচ্ছে ভাবে যে অফিসে এসে নিতে পারে ভাই, কোনো সমস্যা নেই। যদি অফিসে আসতে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে পারে, সেটাও পারে। আবার বাইরের যদি প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে এজেন্টের মাধ্যমে আমরা হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো পাবেন ভাইয়া মাত্র 115 টাকা করে, মাত্র 115 টাকা।
১১৫ টাকা করে।
এখানে ভাইয়া কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা, পুরোটাই কিন্তু ভাইয়া হাইডেন্সি প্রিন্ট, এটা কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট না ভাই, একদম হাইডেন্সি প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো মাত্র আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 115 টাকা করে।
এই যে দেখেন, এখানে কিন্তু 110 টাকা, 15 টাকা, 100 টাকা রেঞ্জের মধ্যে প্রচুর টি শার্টের কালেকশন।
প্রচুর ভাইয়া, প্রচুর কালেকশন দেখেন ভাই, মাত্র 110, মাত্র 110 ভাই।
আচ্ছা, 110। ওকে।
একদম এত সুন্দর সুন্দর প্রিন্ট আর এত সুন্দর সুন্দর মানে ইউনিক ইউনিক ভাই, এগুলো আপনি পাচ্ছেন মাত্র 110 টাকা করে।
আচ্ছা আচ্ছা
সবগুলোর ভাই কালার আছে, 8-10টা করে কালার আছে। হ্যাঁ, আর হচ্ছে সাইজ 3টা, খুব সুন্দর করে রেশিও করে ব্লিস্টার করা আছে।
আচ্ছা
আপনারা আসবেন, স্যাম্পল দেখবেন, প্রোডাক্ট পছন্দ হবে নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা হচ্ছে মানে আসতে পারবেন না, দেখা যাচ্ছে ঢাকার বাইরে, তারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
এখানে অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন দর্শক, এবং এখানে স্যাম্পল থাকে আর প্রচুর স্টক রয়েছে আপনাদের গোডাউনে।
অসংখ্য কালেকশন ভাইয়া, গোডাউনে আমাদের স্টক রাখা আছে। এছাড়াও ভাই আমাদের এই যে এখানে কিন্তু চায়না প্রোডাক্টও আছে, দেখেন চায়না কিছু প্রোডাক্ট আছে, সলিড কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা,
যেমন এই প্রোডাক্টগুলো আপনার রিবের সাথে পাচ্ছেন মাত্র 90 টাকা, মাত্র 90।
মাত্র 90 টাকা।
এগুলো কালার আছে, প্রিন্ট আছে।
আচ্ছা, ওকে,
এছাড়াও এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন, এই চায়না প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনার মাত্র 120 টাকা করে, 120 টাকা করে পাবেন এগুলো।
120 টাকা করে। আচ্ছা
অনেক কালার, এই যে ভাই দেখেন এগুলো সব 120 করে। হ্যাঁ, আমি বলছি না, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি, কিছু প্রোডাক্টে হচ্ছে আমরা ডিটেলসটা বলছি, বাকিগুলো দেখার জন্য জানার জন্য স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলসে সব বলে দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
দেখেন ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট। টি শার্টের পাশাপাশি এখানে যেহেতু একদম লো রেঞ্জের কিছু প্রোডাক্ট দেখালাম ভাইয়া, আমি হচ্ছে হাই রেঞ্জের কিছু টি শার্ট দেখাই যেগুলো। আচ্ছা ভাই, যেহেতু লো রেঞ্জের প্রাইসগুলো দেখালাম, প্রোডাক্টগুলো দেখেছেন, এখন হচ্ছে কিছু হাই রেঞ্জের প্রোডাক্ট দেখাই। দেখা যাচ্ছে শোরুম কোয়ালিটি কিছু, তারপর অনলাইন যে কিছু প্রোডাক্ট যেগুলো চলছে, যেমন এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। এগুলো ভাই একদম হাইডেন্সি প্রিন্ট করা, এগুলোতে সাইজ কিন্তু 4টা করে থাকবে, M L XL double XL plus.
চারটা করে সাইজ থাকবে। ওকে,
ভাইয়া আর একটা সুযোগ আছে, এগুলোর সাথে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর বক্সও দিচ্ছি। হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর সাথে জিএসএম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে বক্স আছে।
আচ্ছা আচ্ছা, এর সাথে প্রত্যেকটার সাথে একটা করে বক্স থাকবে।
এই যে ভাই এমব্রয়ডারির মধ্যেও পাবেন, এগুলোর সাথে কিন্তু বক্স আছে, 4টা করে সাইজ।
আচ্ছা,
আমি দেখাই বক্সগুলো ভাইয়া, এই যে এই টাইপ বক্সগুলো আপনারা পাবেন।
ওকে, এর সাথে বক্স থাকবে।
দেখেন ভাই, এই যে লুইস বল্টন আছে, তারপর বস আছে, তারপর নন ব্র্যান্ডের কিছু টি_শার্ট আছে, বারবেরি পাবেন, ডায়রো পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইরকম ধরনের ভাই বিভিন্ন ধরনের বক্স হচ্ছে আমরা যেভাবে আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর সাথে দিয়ে থাকবো। এই প্রোডাক্টগুলো একদম চায়না ফ্যান, সাইজ থাকছে M L XL double XL plus box থাকবে, একদম সুপার কোয়ালিটি ভাইয়া, খুব সুন্দর সুন্দর এগুলোর সাথে একটা করে বক্স থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট, সাথে একটা করে বক্স থাকবে। আচ্ছা আচ্ছা
এই যে ভাই এইগুলো হাইডেন্সি প্রিন্টের, হ্যাঁ খুব সুন্দর হাইডেন্সি প্রিন্ট, খুব সুন্দর করে ভাই এগুলো হ্যান্ড ট্যাগ দেওয়া আছে, কালার লেবেল দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সুইং কোয়ালিটি একদম 100% ভাই। দেখেন খুব সুন্দর করে কেয়ার লেবেল দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন মাত্র 175 টাকা করে, মাত্র 175 টাকার মধ্যে আপনার বক্স পাচ্ছেন, প্লাস ডাবল এক্সেলও পাচ্ছেন, একদম হাইডেন্সি প্রিন্টের মধ্যে অ্যাডিডাস পাচ্ছেন ভাই, একদম হাইডেন্সি প্রিন্ট, একদম এগুলো 100% রেশিও করা থাকবে, পার কালারে 4 পিস করে, টোটাল আপনারা 12 পিস করে নিতে পারবেন এক একটা স্টাইল থেকে।
আচ্ছা, 175 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
অফিসে এসে কুরিয়ারের মাধ্যমে নিলে ভাই 80 থেকে 100 পিস প্রোডাক্ট আপনাদেরকে অর্ডার করতে হবে।
ওকে,
হ্যাঁ, কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই ধরনের সবগুলো প্রোডাক্টই আপনারা পাচ্ছেন, অ্যাম্বুশ প্রিন্ট, এমব্রয়ডারি, হাইডেন্সি, সব ধরনের প্রোডাক্টই ভাই আপনারা আমাদের হাউসে পাবেন। একটা হাউসের মধ্যে ম্যানসের অল প্রোডাক্ট আমরা সেল করে থাকি। অতএব আপনারা আসবেন, যারা বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করেন তারা আমাদের হাউসে এসে সব ধরনের প্রোডাক্টই আপনারা একটা হাউসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ভেতর থেকে এক পিস করে স্যাম্পলগুলো দেখাচ্ছি। এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্রপ শোল্ডারও আছে। এরকম দেখেন ভাই ইউরোপিয়ান সাইজ, ভাই দেখেন আমার কামিজের থেকে বড়। হ্যাঁ, এইগুলো পাবেন আপনারা একদম XXXL পর্যন্ত আছে।
আচ্ছা
আর জিএসএম ভাই কি বলবো, এটা আপনি কিছুক্ষণ হাতে রাখলে ভাই আপনার হাত ব্যথা করবে, এত ভারী জিএসএম একদম ভাই।
আচ্ছা,
এরকম মানে দুই সাইডে এরকম প্রিন্ট করা থাকবে, ড্রপ শোল্ডারের মধ্যে পাচ্ছেন আপনারা। এগুলো সাইজ আছে M L XL, double XL, triple XL পর্যন্ত আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। খুবই সুন্দর সুন্দর, যারা দেখা যাচ্ছে এই সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন ভাই, একটা প্রিন্টের সাথে কিন্তু ভাই আরেকটা প্রিন্টের কোনোই মিল হবে না, হিউজ পরিমাণে প্রোডাক্ট। এছাড়াও ভাই আমাদের পোলো টি শার্টের পাশাপাশি কিন্তু পোলো কালেকশনও আছে। আমি যেমনটা বলেছিলাম, আমি পোলো কিছু কালেকশন দেখাই, যেমন এগুলো ইউনিক কিছু পোলো আছে এখানে, এগুলোর সাথে আপনারা বক্স পাবেন। এই প্রোডাক্টগুলোর সাথে আমরা বক্স দিয়ে থাকছে, সাইজ থাকছে চারটা করে সাইজ থাকবে, M L XL, double XL. এই কন্ট্রাস্টের মধ্যেও আপনারা এগুলো পাবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট ভাইয়া, সব অফার। এই স্টাইপগুলো পাচ্ছেন আপনারা মাত্র 185 টাকা করে, এগুলো পাচ্ছেন মাত্র 175 টাকা করে, মাত্র 175 টাকা করে। এগুলোতে ভাইয়া স্টাইপ হচ্ছে আপনার 20 থেকে 30টা স্টাইপে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইপ ভাইয়া, কালার আছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনারা বক্স পাবেন, আমি যেগুলো দেখিয়েছি। আর এইটা হচ্ছে ভাই আমাদের হাউজের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো। হ্যাঁ, এটা দেখেন ভাই, কোনো প্রকারের কোনো সুইং নাই, কোনো প্রোডাক্টের সুইং নাই, একদম সুইংলেস।
সুইংলেস
এই যে এত সুন্দর সফট একদম। এগুলো ভাই আপনারা পাচ্ছেন আমাদের হাউসেও পাবেন। এই প্রোডাক্টগুলো প্রাইসটা জানতে আপনারা স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলছি না, কারণ এখানে অনেক হোলসেলার আছে, তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন চায়নার মধ্যে মাত্র 290 টাকা করে। হ্যাঁ, স্ট্রাইপ পাচ্ছেন, সলিড পাচ্ছেন, সব ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের হাউসে পাবেন। এই যে অল ওভার পাচ্ছেন মাত্র 160 টাকা করে, মাত্র 160 টাকা করে পাবেন। এই প্রোডাক্টগুলোর সাথে আপনার বক্স পাবেন। হ্যাঁ, একদম এই যে এই প্রোডাক্টগুলোর সাথে ভাইয়া ডাবল এমব্রয়ডারি করা, দেখেন এগুলোর সাথে কিন্তু আপনারা M L XL, double XL plus box. অতএব প্রত্যেকটা প্রোডাক্টের যে যার যে প্রোডাক্টটা পছন্দ হয় জাস্ট খালি প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করলে আমরা হচ্ছে ডিটেলস বলে দেবো। হ্যাঁ, এছাড়াও ভাই এখানে প্রিমিয়াম কোয়ালিটি কিছু দেখুন, আমাদের কিন্তু পোলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 70 টাকা থেকে। আমি 70 টাকা দামের পোলোটাও দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা পাবেন আপনারা মাত্র 70 টাকা, চায়নার মধ্যে কন্ট্রাস্ট থাকবে মাত্র 70 টাকা। হ্যাঁ, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 125 টাকা করে পাচ্ছেন। এগুলোতে আপনার 10 থেকে 12টা করে কালার আছে, সাইজ আছে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, এগুলো আপনার কন্ট্রাস্টের মধ্যে মাত্র 130 টাকা করে পাচ্ছেন, মাত্র 130।
130 টাকা।
ফ্লোরেনের ছোট লোগো, বড় লোগো, সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট ডাবল এমব্রয়ডারি করা।
এখানে আপনার আমাদের এখানে 70 টাকা থেকে শুরু করে 100, 110, 120, 125, 35, 45 এই প্রাইসের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। এগুলো পাবেন যেমন 145 টাকা, এগুলো পাচ্ছেন আপনার মাত্র 145 করে। হ্যাঁ, অতএব যারা হচ্ছে দেখা যাচ্ছে দামি প্রোডাক্ট দেখে হচ্ছে ঘাবড়িয়ে যাবেন না, অতএব তাদের জন্য হচ্ছে কিন্তু আমাদের এখানে প্রোডাক্ট আছে। জাস্ট আমি এক পিস করে সব স্যাম্পল তো দেখানো যায় না, জাস্ট এক পিস করে কিছু প্রোডাক্ট দেখালাম। আপনারা হচ্ছে ডিটেলসে জানার জন্য আমাদেরকে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করলে আমরা ডিটেলসে আপনাদেরকে সব প্রোডাক্ট দেখিয়ে দেবো। বাচ্চাদের কালেকশনও আছে। হ্যাঁ, বাচ্চাদের টি শার্ট শুরু হয়েছে মাত্র 40 টাকা করে। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন খুব সুন্দর কিউট। এগুলো কিন্তু সাইজ আছে সবগুলো আপনার হচ্ছে 1 2 3 4 5 6 এভাবে করে সাইজ আছে। ওগুলো পাচ্ছেন মাত্র 40 টাকা করে। হ্যাঁ, বাচ্চাদের আমাদের ম্যানসের পাশাপাশি সীমিত কিছু কালেকশন আছে, যেমন এ দেখেন রিপ দেওয়া পাচ্ছেন আপনারা, খুব সুন্দর বাচ্চাদের রিপ দেওয়া প্লাস প্রিন্টে থাকছে, কিউট কিউট বাচ্চারা তো এগুলো খুবই পছন্দ করে, আপনারা এগুলোও নিতে পারেন। এক একটা স্টাইল থেকে আপনারা 12 পিস করে প্রোডাক্টও অফিসে এসে নিতে পারবেন। হ্যাঁ দেখেন বা অল ওভার প্রিন্টের মধ্যেও থাকবে এগুলো, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। স্টাইপের মধ্যে শুধু ম্যানসের যে আছে তা না, বাচ্চাদেরও আছে। এমব্রয়ডারির মধ্যেও আপনারা টি শার্ট পাবেন, খুব সুন্দর এমব্রয়ডারি বাচ্চাদের, কিউট এমব্রয়ডারি, এরকম অল ওভার প্রিন্টেরও আছে ভাইয়া। অতএব হচ্ছে আপনারা জাস্ট ভিডিও দেখে আর সময় নষ্ট না করে আমাদের হাউসে চলে আসতে পারেন। হাউসটা হচ্ছে আমাদের উত্তরা 11 নম্বর সেক্টর, 2 বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস, হচ্ছে লিফটের 2। আর সপ্তাহে 7 দিনই আমাদের অফিসটা ওপেন থাকে। আসার আগে স্ক্রিন দেখো নাম্বারে যদি আপনারা একটু যোগাযোগ করে আসেন বা কল দিয়ে আসেন তাহলে হচ্ছে ভালো হয়। আর আপনারা যদি অ্যাড্রেসটা যদি নাও চিনেন তাও আমাদেরকে কল দেবেন, আমরা কোনো প্রকারের বিরক্ত না হয়ে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো। ঠিক।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।